অতীতে এমসি কলেজ যার সামান্য করে হানা এনেছিল, হামলা করেছিল, জনগণ দেশ থেকে তাদেরকে বিতাড়ন করে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি জনাব নাজিমুদ্দিন মোল্লা।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত নভেম্বর 25 এর মধ্যে গণ বাস্তবায়নের বা বাস্তবায়ন এবং 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি প্রদান পূর্ব সমাবেশে মোহতারাম প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উত্তর এবং দক্ষিণ মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের প্রিয় ভাইরা এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘ সময় কাজ করার পর তারা যে প্রস্তাব উত্থাপন করেছেন, তারা যে জাতীয় সনদ জাতির সম্মুখে উপস্থাপন করেছেন, সেই জাতীয় সনদকে যদি আইনি ভিত্তি প্রদান করা না হয়, আইনি ভিত্তি প্রদান না করলে দীর্ঘদিন যে কাজ করা হলো এর কোনো ভিত্তি থাকবে না। এই সনদকে অবশ্যই আইনি ভিত্তি প্রদান করতে হবে। সেই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি দল চাচ্ছে আজকে নির্বাচন কমিশন বরাবর, নির্বাচন কমিশন স্মারকলিপি প্রদান করার মধ্য দিয়ে নির্বাচনের পূর্বেই গণভোট প্রদান করার জন্য। এই ভাইরা, একটি দল চাচ্ছে নির্বাচনের দিনে গণভোট আয়োজন করতে। নির্বাচনের দিন যদি গণভোট আয়োজন করা হয়, সেই গণভোটের যদি না ভোট বাস্তবায়িত হয়, না ভোট লাভ করে, তাহলে আমাদের সেই জাতীয় সংসদ নির্বাচনের অবস্থা কি হবে, সেটা এই জাতির কাছে অজানা নয়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাচ্ছি এদেশের ম্যাক্সিমাম, এদেশের 18 কোটি মানুষের দাবি অবশ্যই গণভোট জাতীয় নির্বাচনের আগে প্রদান করতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট প্রদানের মধ্য দিয়ে জাতীয় সনদকে আইনি ভিত্তি প্রদান করতে হবে। আইনি ভিত্তি প্রদান করার মাধ্যমে পরবর্তী দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আমরা আজকে আটটি দল নির্বাচন কমিশন অভিমুখে স্মারকলিপি প্রদান করার জন্য যাব ইনশাআল্লাহ। আমরা এই দেশবাসীকে আহ্বান করতে চাই এবং আমাদের যারা বিরোধী আছেন তাদেরকেও আহ্বান করতে চাই যে জাতীয় আজকে গণমানুষের যে দাবি, সেই দাবিকে মেনে নিন এবং সেই দাবি মেনে নিয়ে নির্বাচনের পূর্বে গণভোট প্রদানের জন্য সকলে আসুন ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে দেশটি গড়ে তুলি। 36 জুলাই আন্দোলনের যে চেতনা, সেই চেতনার আলোকে আমরা দেশকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 2006 সালের 28 অক্টোবর নবী বৈঠার তাণ্ডবের মাধ্যমে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ইসলাম রক্ষার জন্য আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদ মাসুম শিবনের রক্ত দিয়েছিল। গুম, খুন, হত্যা, রাহাজানির মধ্য দিয়ে 24-এর গণ আন্দোলনে আমাদের আবু সাঈদ এবং মুগ্ধরা তার চূড়ান্ত বাস্তবায়ন করেছে। তাই অবিলম্বে এই গণহত্যাকারী খুনি ফ্যাসিস্টের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশে এখানে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সাবেক ছাত্র নেতা, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন এখন বক্তব্য রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি শহীদুল কাফরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব আব্দুল হালিম উপস্থিত।
কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা 13 আসনের জামাত মনোনীত প্রার্থী জননেতা মোবারক হোসাইন সহ মহানগরী উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ 15 বছরের জুলুম নির্যাতনকে ছাত্র জনতা যখন রুখে দেয়, নিজের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে সর্বোচ্চ ত্যাগ কোরবানি জীবন দিয়ে শাহাদাত বরণ করে ওই ফ্যাসিস্ট হাসিনাকে যখন পালাতে বাধ্য করে, তখন বাংলাদেশের মানুষের মধ্যে একটা দাবি ছিল, আমরা দেশে পরিবর্তন চাই, আমরা নতুন বাংলাদেশ চাই। কিন্তু আমরা 7 তারিখে দেখলাম একটি দল যখন দেশে তখনও কোনো গভর্নমেন্ট নাই, সেই সময়ে তারা বলল 3 মাসের মধ্যে আমরা নির্বাচন চাই। আমাদের তারা কার কাছে নির্বাচন চাইলেন? তখন কে ছিল ক্ষমতায়? তখন তো ইউনূস সাহেব ক্ষমতায় বসেন নাই, 8 তারিখে উনি বসেছেন। 7 তারিখে তারা নির্বাচন চাইলো, তারা কার কাছে নির্বাচন চাইলো? এটা আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এরপরে জাতির যখন সবাই সম্মিলিতভাবে একটি পরিবর্তন সংস্কারের জন্য কাজ শুরু করে, তখন এই দল পদে পদে বাধা সৃষ্টি করে। এমনকি ঐক্যমত কমিশনে তারা অযথা সময় ক্ষেপণ করে, ঠেলতে ঠেলতে তারা এ পর্যন্ত নিয়ে আসে। প্রত্যেকটি সিদ্ধান্ত যখন হয়ে যায়, তারা সেই জায়গায় এসে নোট অফ ডিসেন্ট দেয়। সর্বশেষ এসে যখন সবাই বলছে, প্রত্যেকটি দল যখন বলছে যে গণভোট দিতে হবে, সেখানে তারা বেরিয়ে সৃষ্টি করে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এরপরে যখন গণভোটের ব্যাপারে ঐক্যমত হয়, তখন তারা আবার বলছে গণভোট দিতে হবে নির্বাচনের দিয়ে। আপনাকে মামার বাড়ি আবদার পাইছেন? জনগণ এদেরকে চিনে নিয়েছে, যারা ইতিমধ্যে ওই ফ্যাসিবাদী কায়দায় জুলুম, নির্যাতন, চাঁদাবাজি এবং পাথর দিয়ে মানুষ খুন করছে, তাদেরকে মানুষ চিনে ফেলেছে। এখন আর তাদের মুখে সেই চুনকালি তারা আর ঢাকতে পারছে না। যে কারণে অযথা তাল বাহানা করে এই গণভোটকে প্রশ্নবিদ্ধ করার জন্য নির্বাচনের দিকে নিয়ে গিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা জনগণের দাবি আদায় করবো ইনশাআল্লাহ।
আসল ৫ দফার ভিত্তিতে গণ আন্দোলন করে তুলে আমাদের দাবি আদায় করে স্বচ্ছ নিরপেক্ষ ভোট যেন আমরা আদায় করতে পারি, জনগণকে সাথে নিয়ে সেই আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করব। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ঐক্যমত কমিশনে একটি দল বারবার নোট অফ ডিসেন্ট দেওয়ার মাধ্যমে ইতিমধ্যে জনগণের মধ্যে বিরক্তির ভাব তৈরি হয়েছে। আমাদের মনে হচ্ছে এদেশের জনগণ আগামী দিনে ভোটের মাঠে তাদেরকে নোট অফ ডিসেন্ট দিয়ে দেবে এবং তাদেরকে অনেক জায়গায় লাল কার্ড দেখাতে শুরু করেছে। তাই তারা আজকে হতাশ। আমরা বলবো, হতাশা থেকে কিন্তু পতনের শুরু হয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশে এখন বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী ঢাকা ১৩ আসনের জনগণের নন্দিত প্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মোবারক হুসাইন। এখন বক্তব্য রাখবেন জননেতা জনাব মোবারক হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নির্বাচন কমিশন অফিসের স্মারকলিপি প্রদানের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম, অনুষ্ঠান সঞ্চালক ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, লক্ষ্মীপুর জনমানুষের নেতা জনাব ডক্টর রেজাউল করিম উপস্থিত আছেন। ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী, ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত নায়েবে আমির জনাব ডক্টর হেলাল উদ্দিন উপস্থিত আছেন। ঢাকা মহানগরীর ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী, দক্ষিণ মহানগরীর সহকারী সেক্রেটারি জনাব এস এম কামাল উদ্দিন। সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে একটি ফেস্টুন ধরে রাখা হয়েছে, আবু সাঈদ মুগ্ধ হয়নি যুদ্ধ, আমি এটা দিয়েই শুরু করি। আবু সাইদ মুগ্ধরা 24-এর গণঅভ্যুত্থানে তাদের জীবন দিয়ে তারা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন জাতিকে দেখিয়েছিলেন। আপনারা জানেন সেই যুদ্ধ সেখান থেকে শুরু হয়ে 5ই আগস্ট বেলা 12:30টায় যুদ্ধের সমাপ্তি ঘটেছিল। এখান থেকে যদি ডান দিকে তাকান তাহলে সেই গণভবন, যেই গণভবনে বসে শেখ হাসিনা 15 বছর এই জগদ্দল পাথরের মতো জমে বসেছিল। সকল অন্যায় অত্যাচার, সকল জুলুম, সকল মৃত্যুর পরোয়ানা জারি এই গণভবন থেকে শুরু হয়েছিল। অবশেষে 10ই আগস্ট আবু সাইদ মুগ্ধদের জীবনের বিনিময়ে, 1400 শহীদের জীবনের বিনিময়ে, 30,000 পঙ্গুত্বের বিনিময়ে একটি নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। জাতি আশা করেছিল এর পরেই সমাপ্তি ঘটবে, জাতি সামনের দিকে এগোবে, বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দুর্নীতিবিহীন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন সবাই দেখেছিল। কিন্তু আমরা লক্ষ্য করলাম কি, অগাস্টের পরে ডক্টর হেলাল ভাই ঠিকই বলেছেন, তিনি এই কথা বলতে সুযোগ পান নাই। অগাস্টের পরে আমরা দেখলাম পতিত সরকার তার দোসররা এই বাংলাদেশে যে অপকর্ম করেছে, প্রত্যেকটি অপকর্ম সে একই দল 7ই অগাস্ট থেকে শুরু করেছে এবং এখন পর্যন্ত সেটা চলছে। অবশেষে তারা নির্বাচন নির্বাচন তসবিহ সভা শুরু করেছিল। যখন দেখছে জাতি এটা মেনে নিচ্ছে না, এখন নির্বাচন কমিশনকে বলের পাশে দাঁড়িয়ে তারা তাদের স্বার্থকে উদ্ধার করার চেষ্টা। আজকের এই স্মারক অনুষ্ঠানের থেকে আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার মানুষের জন্য হন, আপনার কোন দলের অফিস, নির্বাচন অফিসকে আপনারা বানাবেন না। হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলাদেশের জনগণ এটা কোন অবস্থাতে মানবে না। সম্মানিত ভাইরা, সংগঠিত করছি বক্তব্য এইভাবে যে বিষয়টা নিয়ে আজকে আমরা যাব, এটা আমার জনসাধারণের দাবি। সেই দাবিটা কি? জুলাই সনদকে আইনের ভিত্তি দিতেই হবে। ওনারা বলছেন আইনের ভিত্তি বলছেন, এখন কি সেই গণভোটের সময় আছে? বাংলাদেশের অতীতের ইতিহাস আছে, মাথায় গণভোট হয়েছিল, ছাত্রদের মাথায় গণভোট হয়েছিল। সুতরাং আমরা জামাত ইসলামী নয়, 8টি দল আজকে স্মারকলিপি পেশ করবে। সবার দাবি একটা, নভেম্বরের ভিতরে গণভোট হবে। যদি নভেম্বরের মধ্যে গণভোট দেওয়া না হয়, জুলাই সনদকে যদি আইনে রূপান্তর করা না হয়, এই জাতি আরেকটি হতাশ তৈরি করবে ইনশাআল্লাহ। এই কর্মসূচিতে আপনাদেরকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জুলাই সনদের আইনি ভিত্তিতে অবিলম্বে গণভোট এবং আরপিও গণপ্রতিনিধিত্ব যে আইন তৈরি হয়েছে সেটির যথাযথ বাস্তবায়ন যদি নির্বাচন কমিশন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা আজকে যে স্মারকলিপি দিতে এসেছি, এই স্মারকলিপি আর এই সুশৃঙ্খলতার কর্মসূচির মধ্যে থাকবে না। এই স্মারকলিপি পরিবর্তন হয়ে আমরা নির্বাচন কমিশন অফিস ঘেরাওকে কিন্তু রূপান্তর করব। তাই আমরা আজকে সুশৃঙ্খল ভাবে আমরা সেই স্মারকলিপি প্রদানের জন্য আজকে এখান থেকে প্রধান অতিথির বক্তব্যের পরেই কিন্তু আমরা রওনা হব, মিছিল নিয়ে আমরা যাব। আমি রাস্তা বন্ধ না করার জন্য সকল ভাইদেরকে আমরা অনুরোধ করছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দলের আজকে যে নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি প্রদান আজকের এই অনুষ্ঠানের সমাবেশে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের গণমানুষের প্রিয় কাফেলা, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে প্রিয় আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা, আজকের এই সমাবেশের স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম। এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশের মুক্তিবীর মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৫ দফা দাবিতে ৮ দল ঘোষিত ৩০শে অক্টোবর নির্বাচন কমিশন প্রদানের কর্মসূচি অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত মিছিল পূর্ব স্মারকলিপি প্রদান পূর্বক এই সমাবেশের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা ১৩ মোহাম্মদপুর আদাবর এবং শেরেবাংলা নগর আংশিকের সংসদ সদস্য প্রার্থী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব মোবারক হোসেন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি শিবির সভাপতি ডক্টর রেজাউল করিম, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী জনতা, আজকে আমরা ৮টি দলের পক্ষ থেকে সারা দেশে ২ দিনের কর্মসূচি ঘোষণা করেছিলাম। আজকে হচ্ছে স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপি দিয়ে আমরা এই কথা বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ নভেম্বর মাসের মধ্যে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট চায়। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা এসেছে। গতকালও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের প্রস্তুতি কথা বলেছেন, আলহামদুলিল্লাহ, সাধুবাদ জানাই। কিন্তু যে প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, যে প্রেক্ষাপটে ইউনূস সাহেব দীর্ঘদিন জেলে ছিলেন, জেলে থাকার কথা, কিন্তু হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। সেই প্রেক্ষাপটটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, হাজার হাজার ছাত্র জনতা রক্ত, আহত, ক্ষতিগ্রস্ত। বিগত 18 বছরে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ হাজার লক্ষ মানুষের ত্যাগ কোরবানির প্রেক্ষাপটে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা আওয়ামী লীগ বিদায় নিতে বাধ্য হয়েছিল। তার এই প্রেক্ষাপটে রচিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন চাই, কোনো কথা নাই। যে জাতীয় নির্বাচনের জন্য জনগণ আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, 2014, 2018, 24-এ ভোট দিতে পারে নাই, সে জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ। কিন্তু সেই জাতীয় নির্বাচনের যে আইনি ভিত্তি ছাত্র জনতা রচনা করেছিল জুলাই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আইনি ভিত্তির জন্য অবশ্যই জাতীয় নির্বাচন আগে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। আজকে নির্বাচন কমিশনের কাছে তিনটি মৌলিক দাবি আমাদের। একটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন অবশ্যই করতে হবে। 2 নম্বর হচ্ছে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও কার্যকর করতে হবে। আর তৃতীয় হচ্ছে সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, গত 17ই অক্টোবর বাংলাদেশের জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় 24টি পরে একটি সহ 25টি দল জুলাই জাতীয় সনদের মধ্যে আমরা স্বাক্ষর করেছিলাম। অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদের আদেশ জারি করে গণভোটের আয়োজন করার জন্য এগিয়ে যাচ্ছেন। একটি মহল এখন গণভোট কখন হবে না হবে নানা কথাবার্তা বলছেন, এটাকে দেশের জনগণ হতে দেবে না ইনশাআল্লাহ। দেশের জনগণ, ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির জন্য নভেম্বরের মধ্যে গণভোট চায়। সংগ্রামী জনতা, অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী উপদেষ্টা পরিষদ
একটু এগুলো সারবেন না, লাইভে পুরো।
সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপি অনুমোদন করেছে। এই আরপির জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রস্তাব গিয়েছিল।
ওটা তো ওটা একটু করে একটু এখানে।
নির্বাচন কমিশনের সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার কমিশন করেছিল, সেই সংস্কার কমিশনের সুপারিশ ছিল যে নির্বাচনের জোট এবং দল অন্তর্ভুক্ত হলে প্রত্যেক দল নিজস্ব প্রতীকে নির্বাচন করবে। এটা অন্তর্বর্তী সরকারের গঠিত সংস্কার কমিশনের প্রস্তাবের আলোকে অন্তর্বর্তীকালীন সরকার এটা অনুমোদন দিয়েছে। আজকে মহল সেই আরপিওর কোন কোন আদেশ পরিবর্তন করতে চায়, দেশের জনগণ এটাকে ষড়যন্ত্রমূলক মনে করে। তৃতীয় যে কথা, লেভেল প্লেইং ফিল্ড। আমরা 2000 14 ভোটারবিহীন নির্বাচন, 2018 দিনের ভোট রাতে হয়েছিল, 2024 আমি দামি স্বামী স্ত্রীর নির্বাচন হয়েছিল, মামা ভাগিনার নির্বাচন হয়েছিল, শেখ হাসিনার বাকি ভাগিনার নির্বাচন হয়েছিল। নির্বাচন আমরা চাই না। আমরা অত্যন্ত আন্তরিকতাপূর্ণ পরিবেশে, উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন চাই। আমার ভাই শিবির নেতা ডক্টর রেজাউল বলেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারী জামাত ইসলামীর কর্মীরা যখন ইলেকশনে কাজ করছে, গণসংযোগ সাংগঠনিক কাজ করছে, বাধা দেওয়া হচ্ছে। এই যারা আগে নারী স্বাধীনতার কথা বলে মুখে ব্যানার রাখতেন, জামাত ইসলামীর নারী কর্মীরা যখন দাওয়াতি কাজ করে ইলেকশনের কথা বলতে যায়, উঠান বৈঠকে বাধা দেওয়া, কোরআন ক্লাসে বাধা দেওয়া, তাদের ঘরে বসে বৈঠক করে দাওয়াত দিতে বাধা দেওয়া, এটা কোন গণতান্ত্রিক আদর্শ? এই জন্য আমরা এই দাবি জানাতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, আপনি আইন শৃঙ্খলা ভালো আছেন বলে নির্বাচনে আশাবাদ ব্যক্ত করেছেন। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা নোয়াখালীর নওগাঁ, ঝিনাইদহ সহ যেখানে জামাত ইসলামী নারী কর্মীদের উপর আঘাত করেছে, তাদেরকে বেইজ্জতি করেছে, তাদেরকে লাঞ্ছিত করেছে, তাদেরকে অবিলম্বে আপনারা গ্রেফতার করে দৃষ্টান্ত করুন যে মাঠ লেভেল প্লেইং ফিল্ড আছে। সংগ্রামী ভাই বোন, আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবো, আপনারা অন্তর্বর্তী সরকারের কালে গঠিত হয়ে বিরাট আমানতের দায়িত্ব পেয়েছেন, কিন্তু আপনার কোন দলের দিকে, কোন ব্যক্তির দিকে, কোন গোষ্ঠীর দিকে কিছু করবেন, এটা এদেশের জনগণ চায় না, আমরাও চাই না। আমরা মনে করি নিরপেক্ষভাবে আপনারা দায়িত্ব পালন করুন। আজকে আমরা যে স্মারকলিপি দিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই স্মারকলিপির আলোকে যদি আপনারা ভূমিকা পালন না করেন, তাহলে আগামী 3 তারিখ 8 দলের জাতীয় নেতৃবৃন্দ বসে আরো ব্যাপক এবং বড় ধরনের ঘোষণা করে ইনশাআল্লাহ দাবি আদায় করার জন্য আমরা এগিয়ে যাবো। আপনাদের সকলকে মিছিলে শরীক হয়ে আমাদের স্মারকলিপি প্রদানের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
জি, সংগ্রামী ভাইরা, আপনারা যেখানে আছেন, আমাদের ব্যানার সহ নেতৃবৃন্দ সামনে যাওয়ার আগে কেউ যাবেন না, প্লিজ। যে যেখানে আছেন, নেতৃবৃন্দ ব্যানারের সামনে যাওয়ার পরে আপনারা যাবেন। সবাই সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করার অনুরোধ করছি।